আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলছি সেটা হলো রবার্ট কিয়োসাকির খুব বিখ্যাত বই Rich Dad Poor Dad.
হ্যাঁ, এই বইটা তো অনেকেরই পড়া। দুটো একেবারে ভিন্ন ধরনের বাবার গল্প, তাই না?
ঠিক। একজন হলেন পুয়ার ড্যাড, মানে যিনি পড়াশোনা করেছেন, ভালো চাকরিও করেন, কিন্তু সবসময় আর্থিক চাপে থাকেন।
আর অন্যজন হলেন রিচ ড্যাড, যিনি হয়তো প্রথাগত শিক্ষায় অতটা এগোননি, কিন্তু আচ্ছা ব্যবসায়িক বুদ্ধিতে দারুণ সফল, ধনী।
হুম তো আজকের আলোচনায় আমরা এই বইটার মূল শিক্ষাগুলোই বোঝার চেষ্টা করব। মানে শুধু ডিগ্রি দিয়ে তো সব হয় না।
না, একদমই না। বরং সঠিক আর্থিক মানসিকতা আর জ্ঞান, এগুলো যে কতটা জরুরি সেটাই বইটা বারবার বলে।
আমরা একটা অডিও বুক চ্যানেলের সারাংশ থেকে তথ্যগুলো নিয়েছি, মানে আলোচনাটা সেটার ওপর ভিত্তি করে।
আচ্ছা।
চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি এই রিচ ড্যাডের চিন্তাভাবনাগুলো কেন এত প্রভাবশালী হলো আর আমাদের প্রচলিত ধারণা থেকে কোথায় আলাদা।
হ্যাঁ, শুরুতেই তো একটা ধাক্কা দেওয়ার মতো কথা আছে বইটাতে।
কোনটা বলুন তো?
ওই যে ধনীরা টাকার জন্য কাজ করে না। হ্যাঁ, টাকা তাদের জন্য কাজ করে। আমাদের তো ছোটবেলা থেকে শেখানো হয়, ভালো করে পড়ো, ভালো চাকরি করো, টাকা কামাও।
ঠিক, কিন্তু এখানে পুরো ধারণাটাই উল্টে দেওয়া হচ্ছে। পুয়ার ড্যাড সবসময় নিরাপত্তা, চাকরির নিশ্চয়তার কথা বলতেন।
আর রিচ ড্যাড শেখাতেন টাকা জিনিসটা আসলে কিভাবে কাজ করে সেই সিস্টেমটা বুঝতে। ভয় আর লোভ, এই দুটো অনুভূতি কিভাবে আমাদের চাকরির চক্রে আটকে ফেলে সেটাও কিন্তু দারুণভাবে ব্যাখ্যা করা হয়েছে।
হুম ভয়, চাকরি হারানোর ভয়, আর লোভ, আরও বেশি টাকার আকাঙ্ক্ষা, দুটোই আমাদের বেঁধে রাখে।
একদম। আর এখানেই আসে আর্থিক শিক্ষার বা যাকে বলে ফাইন্যান্সিয়াল লিটারেসির গুরুত্ব।
আর এই শিক্ষার একটা খুব জরুরি অংশ হল সম্পদ আর দায়ের পার্থক্যটা বোঝা। এই ব্যাপারটা যদি একটু সহজ করে বলেন।
অবশ্যই। দেখুন, বইটার অন্যতম মূল স্তম্ভই হল এই অ্যাসেট আর লায়াবিলিটি, মানে সম্পদ আর দায়ের পার্থক্য করতে শেখা।
অ্যাসেট আর লায়াবিলিটি।
হ্যাঁ, সহজ কথায় সম্পদ বা অ্যাসেট হল এমন কিছু যা আপনার পকেটে টাকা নিয়ে আসে। ধরুন আপনি কোথাও বিনিয়োগ করেছেন, সেখান থেকে লাভ আসছে, বা আপনার কোনো ব্যবসা আছে, কিংবা ধরুন বাড়ি ভাড়া দিয়ে টাকা পাচ্ছেন, এগুলো সম্পদ।
আচ্ছা, মানে যা থেকে আয় হয়।
ঠিক। আর দায় বা লায়াবিলিটি হল ঠিক তার উল্টোটা, যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়। যেমন পার্সোনাল লোন, বা ধরুন একটা দামি গাড়ি কিনলেন যার রক্ষণাবেক্ষণে বা তেলের পেছনে নিয়মিত অনেক টাকা খরচ হচ্ছে।
ও আচ্ছা, তার মানে যে গাড়িটা ব্যবহার করছি সেটা আসলে দায় হতে পারে, যদি না সেটা থেকে কোনো আয় আসছে।
হ্যাঁ, যদি সেটা আপনার চলার সুবিধার জন্য হয় কিন্তু আয়ের উৎস না হয়, তবে সেটা দায়। বইয়ের মূল কথাই হল, ধনী হতে হলে সচেতনভাবে সম্পদ বাড়াতে হবে আর দায় কমাতে হবে।
এই সম্পদ বাড়ানোর ধারণার সাথেই তো জমে আছে আরেকটা বিষয়, মাইন্ড your own business.
হ্যাঁ, নিজের ব্যবসার দিকে নজর দাও। এর মানে কিন্তু এই নয় যে এখনই চাকরি ছেড়ে দিতে হবে।
না না, তা নয়, বরং
বরং চাকরির পাশাপাশি নিজের কিছু অ্যাসেট বা সম্পদ তৈরি করা, এমন কিছু যা থেকে একটা প্যাসিভ ইনকাম বা পরোক্ষ আয় আসতে পারে। মানে এমন আয়ের যার জন্য আপনাকে সবসময় সেখানে লেগে থাকতে হচ্ছে না।
হুম অন্যের জন্য কাজ তো করছি, তার পাশাপাশি নিজের আর্থিক ভিতটাকেও একটু একটু করে শক্ত করা।
ঠিক, এটাই হলো নিজের ব্যবসার দিকে নজর দেয়া।
বইটাতে আরেকটা জিনিসের কথাও বলা হয়েছে, ট্যাক্স আর কর্পোরেশনের ক্ষমতা। এই জায়গাটা অনেকের কাছে একটু জটিল লাগতে পারে।
হ্যাঁ, কিছুটা টেকনিক্যাল মনে হতে পারে, কিন্তু মূল বিষয়টা হলো আইন মেনেই কিভাবে ব্যবসায়িক কাঠামো বা কর্পোরেশন ব্যবহার করে ট্যাক্স বাঁচানো যায় বা আর্থিক সুবিধা নেওয়া যায়।
মানে এটা কিছুটা আইনি মারপ্যাচ।
মারপ্যাচ ঠিক নয়, বরং আইনি ব্যবস্থার সুবিধা নেয়া। যেমন কর্পোরেশন একটা আলাদা আইনি সত্তা, সেক্ষেত্রে ব্যবসার আয় আর আপনার ব্যক্তিগত আয়ের ওপর করের নিয়ম আলাদা হতে পারে। ধনীরা এই নিয়মগুলো জানে এবং কাজে লাগায়।
আচ্ছা, তার মানে আর্থিক শিক্ষা শুধু আয় করা শেখায় না, অর্জিত অর্থ রক্ষা করতেও শেখায়।
একদম ঠিক।
এরপর আরেকটা বেশ ইন্টারেস্টিং আইডিয়া, ধনীরা অর্থ তৈরি করে, মানে the rich invent মানি। এটা তো দারুণ শোনায়।
হ্যাঁ, এটা বেশ শক্তিশালী একটা ধারণা। এর মানে হল সুযোগ সবসময় তৈরি থাকে না, সুযোগ তৈরি করে নিতে হয়।
কিভাবে?
সঠিক জ্ঞান, বাজার সম্পর্কে ধারণা, একটু ঝুঁকি নেওয়ার সাহস আর সৃজনশীলতা দিয়ে। মানে শুধু টাকা জমানো বা খরচ করা নয়, নতুন আর্থিক সুযোগ খুঁজে বের করা বা তৈরি করা। ধরুন একটা সমস্যা দেখলেন, সেটার সমাধান বের করলেন যা মানুষের কাজে লাগছে, এবং সেখান থেকেই আপনার জন্য অর্থ তৈরি হলো।
বাহ, এটা তো ভাবনার মতো। মানে পরিস্থিতি বিশ্লেষণ করে নতুন পথ তৈরি করা।
হ্যাঁ, এরপর আরেকটা জরুরি পরামর্শ আছে বইটাতে।
সেটা কি?
Work to learn, don't work for money. মানে শুধু টাকার জন্য কাজ না করে শেখার জন্য কাজ করা।
ও হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার। আমরা অনেক সময় শুধু মাইনের অঙ্কটা দেখি।
ঠিক, কিন্তু কিয়োসাকি বলছেন এমন কাজ বাছতে যেখানে নতুন কিছু শেখা যায়। যেমন ধরুন সেলস, মার্কেটিং, বিনিয়োগ, কমিউনিকেশন স্কিলস, লিডারশিপ বা ব্যবসার খুঁটিনাটি।
এই দক্ষতাগুলো আসলে দীর্ঘমেয়াদে কাজে লাগে।
একদম। এই স্কিলগুলোই আপনাকে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা পেতে অনেক বেশি সাহায্য করবে, যা হয়তো এখনকার উচ্চ বেতনের চাকরি থেকেও বেশি মূল্যবান।
কিন্তু এই পুরো যাত্রাপথে তো অনেক মানসিক বাধাও আসে, তাই না? মানে চাইলেই তো আর সব হয়ে যায় না।
অবশ্যই আসে। বইতে এগুলোর কথাও বলা আছে। ভয়, সংশয় বা সন্দেহ, অলসতা, বাজে অভ্যাস, আবার অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার, এইগুলো হলো প্রধান বাধা।
ভয় কিসের? ব্যর্থ হওয়ার ভয়?
হ্যাঁ, ব্যর্থ হওয়ার ভয়, টাকা হারানোর ভয়, লোকে কি বলবে সেই ভয়, আবার নিজের ক্ষমতার ওপর সন্দেহ। অলসতা তো আছেই, আজ থাক কাল করব।
এগুলো কাটানোই তো আসল চ্যালেঞ্জ।
ঠিক, এর জন্য দরকার মানসিক দৃঢ়তা। আর সবচেয়ে বড় কথা, ব্যর্থতাকে শেষ ধাপ মনে না করে এটাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখা। ভুল থেকেই তো আমরা শিখি।
ঠিক। তো একেবারে শেষে এসে যারা শুরু করতে চায় তাদের জন্য কিছু প্র্যাকটিক্যাল স্টেপস বা পরামর্শ কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, কয়েকটা খুব জরুরি পদক্ষেপের কথা বলা হয়েছে। প্রথমত, নিজেকে প্রশ্ন করা, কেন আমি আর্থিকভাবে স্বাধীন হতে চাই? ওই কারণটাই হবে আপনার আসল মোটিভেশন বা চালিকা শক্তি।
আচ্ছা, একটা স্ট্রং কেন খুঁজে বের করা।
হ্যাঁ। দ্বিতীয়ত, প্রতিদিন কিছুটা সময় আর্থিক শিক্ষার জন্য দেওয়া, বই পড়া, পডকাস্ট শোনা বা এই বিষয়ে আলোচনা করা।
তৃতীয়ত, সম্ভব হলে একজন মেন্টর বা পথ প্রদর্শক খুঁজে নেওয়া, যার অভিজ্ঞতা থেকে শেখা যায়।
মেন্টর।
হুম, এটা জরুরি।
আর শুরুতেই বড় ঝুঁকি না নিয়ে ছোট ছোট পদক্ষেপে শুরু করা, যেমন অল্প করে বিনিয়োগ করা, আর সব সময় শেখা চালিয়ে যাওয়া এবং নেটওয়ার্কিং করা, মানে সঠিক মানুষদের সাথে যোগাযোগ রাখা।
তাহলে সব মিলিয়ে এই আলোচনার সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে রিচ ড্যাড পোর ড্যাড আসলে শুধু টাকা কামানোর কৌশল শেখায় না।
না, এটা তার চেয়েও অনেক বেশি। এটা আমাদের পুরো আর্থিক মানসিকতা বা মাইন্ডসেটটাকে বদলে দেওয়ার কথা বলে।
মানে শুধু ভালো বেতনের চাকরির পেছনে না ছুটে আর্থিক জ্ঞান অর্জন করা, নিজের সম্পদ তৈরি করা আর শেষ পর্যন্ত টাকাকে নিজের জন্য কাজ করতে শেখানো, এটাই মূল বিষয়।
একদম। দেখুন, এই আলোচনা থেকে একটা জিনিস খুব স্পষ্ট, বইটা কিন্তু টাকার জন্য কাজ করা আর টাকাকে নিজের জন্য কাজ করানোর মধ্যে একটা বিরাট পার্থক্য তুলে ধরেছে।
হ্যাঁ, এই পার্থক্যটা বোঝা খুব জরুরি।
তো এই যে ধারণাগুলো নিয়ে আমরা কথা বললাম, এর ভিত্তিতে আজকের আলোচনা থেকে এমন কোনো একটা ছোট্ট পদক্ষেপের কথা কি ভাবা যায়, যা আমাদের এই গতানুগতিক আয়ের ভাবনার বাইরে গিয়ে নিজের সম্পদ তৈরির দিকে প্রথম পা ফেলতে উৎসাহিত করতে পারে?